ডাকাত, চোর, ধর্ষণকারী, বালি মাফিয়া, কয়লা মাফিয়া, এদেরই তো নাম থাকবে। জেলে বসে পনেরো লাখ টাকা আদান প্রদান করছে চাকরি দিব বলে, তার নাম থাকবে। এটাই তো মমতা ব্যানার্জি চেয়েছিল যে আমাদের সাতাত্তরটা বিধানসভায় আমরা যখন জিতে বিধানসভায় পদার্পণ করেছিলাম তখন থেকে আমাদের মধ্যে ভাঙন ধরাবার চেষ্টা, এবং বর্তমানে যারা আছি কোনো উন্নয়ন প্রকল্পে, কোনো উন্নয়নের মিটিংয়ে আমাদের ডাকা হয় না। ইচ্ছাকৃতভাবে তিনি এটা করেন, কারণ যদি আমরা ওখানে ওনার মুখোশ খুলে দিই, সেই জন্যই ওনার নির্দেশে সমস্ত প্রশাসনিক স্তরের যারা উচ্চপদস্থ অফিসাররা আছেন তারাও আমাদেরকে এরকম ধরনের প্রোগ্রামে ডাকার সাহস পায় না। স্বাভাবিক এটাই, তৃণমূলের মানেই চোর, চোররা থাকবে, তারা খাদি নিয়ে বড় বড় ভাষণ মারবে, হ্যাঁ, এটাই স্বাভাবিক।
খাদি তো কেন্দ্রীয় প্রকল্প।
খাদির কেন্দ্রীয় প্রকল্প হলেও রাজ্য সরকারের অধীনে খাদি মেলা চলছে। এটা আনন্দের বিষয় যে বহরমপুরে খাদি মেলা হচ্ছে, মানুষ যাবে, খাদি সম্বন্ধে মানুষ অভিহিত হবে এবং খাদির কাপড় কিনবে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া দরকার। সেখানে চোর নেতারা থাকবে, তারা পুষ্পস্তবক নিয়ে বলবে যে খাদি নিয়ে বিশেষ বিশেষ আলোচনা, তো চোরদের কথা শুনবে আমার মুর্শিদাবাদ জেলা বহরমপুরের মানুষ।